আমরা না ভারতপন্থী, আমরা না পাকিস্তানপন্থী, আমরা বাংলাদেশপন্থী, আমরা বাংলাদেশি। এই যে রাজনৈতিক দলগুলোকে আমাদের পালস বুঝতে হবে। আমরা যখন বাইরে যাই তখন আমরা দেশের জন্য হতাশ হয়ে যাই যে আমরা চাই আমাদের সন্তানরা একটা সুন্দর সুষ্ঠু পরিবেশে বাংলাদেশে বড় হোক, বাংলাদেশের আলো বাতাসে বড় হোক। কেননা যারা বাইরে থাকে তাদের দেশের জন্য হাহাকার আপনারা দেখেননি কখনো। সো আমরা বাংলাদেশকে বড় করতে চাই, বাংলাদেশকে নিয়ে আমরা থাকতে চাই। আমরা কোনো পন্থী হতে চাই না, কোনো পন্থীর ট্যাগিংয়েরও শিকার হতে চাই না। আমরা আমাদের সন্তানদেরকে বাংলাদেশের গল্প বলে বড় করতে চাই, বাংলাদেশকে ভালোবাসার গল্প বলে বড় করতে চাই, বাংলাদেশকে দেশ, বাংলাদেশের দেশপ্রেমিক সন্তান হিসেবে বড় করতে চাই। আমি একাত্তরকে ধারণ করি, আমার সন্তানদেরকেও আমি ওইভাবেই বড় করার চেষ্টা করেছি। একাত্তরের মুখোমুখি কেন হয়েছি, বায়ান্ন, তারপর আমরা ঊনসত্তরের গণ আন্দোলন, এগুলো কেন করেছি? শুধুমাত্র আমরা আমাদের মুখের কথা বলতে চাই, আমরা স্বাধীনভাবে আমাদের মুখের কথা বলতে চাই। যখনই আমরা স্বাধীনভাবে মুখের কথা বলতে পারিনি তখনই প্রতিবাদ আমাদের প্রতিবাদী হতে হয়েছে। একাত্তরের পর আমরা আশা করেছিলাম যে আমরা আমাদের সকল ভুলভ্রান্তি উতরায় নতুন একটা বাংলাদেশ তৈরি করতে পারব, কিন্তু দেখা গেল যে আমাদের স্বপ্ন সেই স্বপ্নই থেকে গেল। তারপরে আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করলাম, তখনও আমাদের মনে হয়েছে যে এরপর মনে হয় আমরা নতুন করে স্বপ্ন দেখতে পারব। তারপর আমরা যখন স্বৈরাচারকে হটিয়ে নতুন করে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এলাম, সব কিছু আমরা মনে করলাম যে না, এখন একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে পাঁচ বছর পর পর ক্ষমতা পরিবর্তন হবে এবং একটা নিরপেক্ষ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটা নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে, তারপর ক্ষমতা পরিবর্তন হবে। কিন্তু আমরা বিগত ষোলো বছরে কি দেখলাম যে আমি এখন দুই সন্তানের মা, কিন্তু আমি ভোট দিতে পারিনি। তো একটা সময় শেষের দিকে ভোট দেওয়ার প্রতি অনীহা জেগে গিয়েছিল। মনে হয়েছিল যে আজকে ভোটের দিন, তাহলে আমরা একটা ট্যুরে যাই, ভোট দেওয়ার তো দরকার নেই, আমার ভোট তো কাউন্ট হবে না। তো বাংলাদেশে যে বিপুল সংখ্যক তরুণ গোষ্ঠী, সবার ভোটের প্রতি একটা অনীহা তৈরি হয়েছিল। আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, সো ওই পালসটা আমি খুব ভালো বুঝতে পেরেছি যে আমাদের তরুণ প্রজন্ম জানেই না যে কিভাবে একটা সুষ্ঠু নিরপেক্ষ ভোট হয় এবং উৎসবমুখর ভোট হয়। আমাদের জনগণ কিন্তু অনেক সহজ সরল, মানে ভোটটাকেও তারা উৎসব হিসেবেই নেয়।
সো আমাদেরকে সেই পালসটা ধরতে হবে, আমাদেরকে সেটা বুঝতে হবে যে একটা সুষ্ঠু নির্বাচন আমাদের জন্য কতটা প্রয়োজন। এবার যদি আমরা নির্বাচনটা সুষ্ঠু করতে না পারি, তাহলে আমাদের যে তরুণদের বিশাল একটা অংশ আছে, তারা কিন্তু দেশ থেকে হতাশ হয়ে চলে যাবে। আমি যখন ইউরোপে পড়াশোনা করেছি তখন দেখেছি যে আপনারা অ্যাম্বাসিগুলোতে গেলে দেখতে পাবেন যে মেধাবীদের দেশের বাইরে যাওয়া বা মেধা পাচারের সংখ্যা কি বিশাল পরিমাণ। তারা দেশকে দেশে থাকতে চাচ্ছে না। আবার কিছু মেধাবী আসছে যারা দেশে থাকতে চায় কিন্তু তারা দেশে কাজ পাচ্ছে না। হ্যাঁ, এই সব কিছুর মূলে কিন্তু রয়েছে এক একটি সুষ্ঠু নির্বাচন এবং যোগ্য নেতৃত্ব। যখন একটি সুষ্ঠু নির্বাচন হবে, যখন আমাদের দেশের রাজনৈতিক ব্যক্তিগণ বুঝতে পারবে যে সে কোনোভাবে কারচুপি করে কোনো রকম পাওয়ার পলিটিক্স খাটিয়ে সে নির্বাচনে ভোট পাবে না, সে নির্বাচনে জয়ী হতে পারবে না, তখন সে ন্যায়ের পথে বা জনগণের সেবার পথ হতে বাধ্য থাকবে। প্রথম দিকে প্রথম আলোচক মারিয়া মমতাজ আপু বলেছেন যে এখন যে আমাদের পুরাতন দলগুলো তরুণদের কিছু কিছু জিনিস কিন্তু গ্রহণ করছে, তারা কিন্তু মানে কোনো রাজনৈতিক প্রোগ্রাম শেষে সেই জায়গাটা পরিষ্কার করছে, গাছ লাগাচ্ছে, স্টুডেন্ট বান্ধব কাজ করছে, তারা কিন্তু করছে। কেন করছে? তারা বুঝতে পারছে যে আমাদের দেশে এখন একজন চায়ের দোকানদার, একজন মুদি দোকানদার, সেও কিন্তু এখন রাজনৈতিকভাবে সচেতন, সেও কিন্তু চাচ্ছে। জুলাই আন্দোলনে আমরা দেখেছি সেই একটা ফেমাস রিক্সাওয়ালার ডায়লগ যে আমি চাকরি পাবো না, পাই নাই, আমার ছেলেও চাকরি পাবে না। হ্যাঁ, এটা কিভাবে সম্ভব, কিভাবে হয়? সো আমার আমাদের দেশের রাজনীতিকদের মনে রাখতে হবে যে পলিটিক্স করা, রাজনীতি করা, এইটা মানে এইটা মানেই হচ্ছে আমার অনেক অনেক টাকা হবে, আমার মানে বিদেশে বা দুবাইয়ে তিরিশ চল্লিশটা বা তিনশো চারশোটা বাড়ি হবে, আমি আরামায়েশে জিন্দেগি কাটবো, এটা কিন্তু না। এইটা মানে হচ্ছে এটা একটা দায়িত্ব। এই দায়িত্ব পালন করতে না পারলে দুনিয়া এবং আখিরাত দুটোতেই আমাদের লাঞ্ছনার শিকার হতে হবে। দুনিয়ায় তো আমরা দেখলাম যে দুর্দান্ত প্রতাপশালী, যার বিরুদ্ধে কোনো কথাই বলা যেত না, এমনকি আমরা ফেসবুকে কিছু লিখতে পারতাম না, হ্যাঁ, সেও কিন্তু পালিয়ে গেছে, সেও কিন্তু বাধ্য হয়েছে। এটা কিন্তু আমাদের রাজনৈতিক ব্যক্তিদের একটা উদাহরণ হিসেবে আছে। শুধু এইটা না, এর আগেও তো ইংরেজদের আমরা তাড়িয়েছি। হ্যাঁ, সো আমাদের এই জিনিসগুলো ধারণ করতে হবে যে যখন আমি একটি সুষ্ঠু নির্বাচন করতে পারবো তখন আমাদের রাজনৈতিক ব্যক্তিরাও মানে সোজা হয়ে যাবে। তো এই সুষ্ঠু নির্বাচনে আমি বলছি দুটো পক্ষ। আসলে আমাদের দেশে একটা কথা বলে যে নির্বাচন কমিশন স্বাধীন। হ্যাঁ, আমি মনে করি না নির্বাচন কমিশন স্বাধীন। এক্ষেত্রে প্রথম পক্ষ হলো সরকার আর দ্বিতীয় পক্ষ হলো নির্বাচন কমিশন। কেননা প্রথম পক্ষ সরকার যখন জনগণকে এই আস্থা দিবে যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করতে চাই, যখন জনগণের মধ্যে এই আস্থা ফিরে আসবে এবং সরকারের যে মাঠ পর্যায়ের প্রশাসন রয়েছে তারা যখন দলদাস না হয়ে, তারা দলকানা না হয়ে দেশকে, সবার আগে বাংলাদেশকে ভালোবেসে একটা সুষ্ঠু নির্বাচনের প্রত্যয় হবে এবং সরকার আমাদের এই মাঠ পর্যায়ের প্রশাসনকে সার্বিকভাবে নিরাপত্তা দিবে। হ্যাঁ, নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দিতে হবে সরকারকে যে তোমরা নিরপেক্ষ থাকো, আমরা তোমাদের সাথে আছি, তোমাদের সব নিরাপত্তার ব্যবস্থা আমরা করব। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমি বলতে চাই যে আমরা এখনও এ ব্যাপারে পুরোপুরি আশাবাদী নই। ঢাকা আট আসনে শহীদ শরীফ ওসমান হাদি যখন নির্বাচনের তফসিল ঘোষণার পর তাকে প্রকাশ্য রাস্তায় গুলি করে গুলি করে হত্যা করা হয়, তখন নিরাপত্তা বা মানুষের জনগণের নিরাপত্তা, তাহলে আমার একজন মাঠ পর্যায়ের প্রশাসনকর্মী কিভাবে রিস্ক নিয়ে নিরাপত্তা সাধন করবে নির্বাচন কমিশনের বা একটা সুষ্ঠু ভোটের আয়োজন করবে? তো আমাদের সরকারকে নির্বাচন হওয়ার আগেই শহীদ শরীফ ওসমান হাদির হত্যার যে সুষ্ঠু একটা বিচার বিচার করে জনগণের মনে আস্থা ফিরিয়ে আনতে হবে যে না, আমরা জনগণের নিরাপত্তা দিতে প্রস্তুত, আমরা নেতাদের নিরাপত্তা দিতে প্রস্তুত, আমাদের নেতারা যারা সৎ নেতা তাদেরকে আমরা নিরাপত্তা দিতে প্রস্তুত। তাহলেই না সৎ নেতৃত্ব, যোগ্য ব্যক্তিত্ব চলে আসবে। তাহলেই না আমার অনেক বন্ধুবান্ধব আছে যারা মাঠ পর্যায়ের প্রশাসন, তারা অনেকটা অসহায়, তারা বলে যে নির্বাচনের সময় আমরা অনেকটা অসহায় হয়ে যাই, আমরা কিছু করতে চাইলেও করতে পারি না। আমাদের সাংবাদিক ভাইরাও আছেন এই তালিকায়, অনেক সাংবাদিক ভাইরাও বলে যে আমরা স্থানীয়ভাবে আমরা কোনো কিছু প্রকাশ করতে পারি না, কেন স্থানীয়ভাবে তো আমরা সবাই সবাইকে চিনি, সবাই সবাইকে জানি, কে কীরকম রিপোর্ট করবে, কে কীরকমভাবে লিখবে, এটা স্থানীয় লোকজন কিন্তু নেতাবৃন্দ, রাজনৈতিক নেতৃত্ববৃন্দ কিন্তু এটা জানে। তো আমি চাই যে আমাদের এই যে লড়াকু সাংবাদিক ভাই, আমাদের যে স্থানীয় প্রশাসন, তাদেরকে সরকারকে এটা মানে কনফার্ম করতে হবে যে না, তাদেরকে আমরা সার্বিক নিরাপত্তা দিব, তাহলে না একটা সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব। আর আমি আন্তরিকভাবে বিশ্বাস করি এবং আমি আশাবাদী থাকতে চাই, কেননা বিগত ষোলো বছরে আমি অনেক বেশি নিরাশার মধ্যে ছিলাম। তো চব্বিশের গণ আন্দোলন আমার অন্তরে আশার সৃষ্টি করেছে। আমার মনে হয়েছে যে না, এইবার আমার তরুণ প্রজন্ম যারা জেগেছে, আমরা এখন আর অন্ধকারের দিকে ফিরে যাব না। আমরা না বাং আমরা না ভারতপন্থী, আমরা না পাকিস্তানপন্থী, আমরা বাংলাদেশপন্থী, আমরা বাংলাদেশি। এই যে রাজনৈতিক দলগুলোকে আমাদের পালস বুঝতে হবে। আমরা যখন বাইরে যাই তখন আমরা দেশের জন্য হতাশ হয়ে যাই যে আমরা চাই আমাদের সন্তানরা একটা সুন্দর সুষ্ঠু পরিবেশে বাংলাদেশে বড় হোক, বাংলাদেশের আলো বাতাসে বড় হোক। কেননা যারা বাইরে থাকে তাদের দেশের জন্য হাহাকার আপনারা দেখেননি কখনো।
সো আমরা বাংলাদেশকে বড় করতে চাই, বাংলাদেশকে নিয়ে আমরা থাকতে চাই। আমরা কোনো পন্থী হতে চাই না, কোনো পন্থীর ট্যাগিংয়েরও শিকার হতে চাই না। আমরা আমাদের সন্তানদেরকে বাংলাদেশের গল্প বলে বড় করতে চাই, বাংলাদেশকে ভালোবাসার গল্প বলে বড় করতে চাই, বাংলাদেশকে দেশ, বাংলাদেশের দেশপ্রেমিক সন্তান হিসেবে বড় করতে চাই। তাই আমি আমাদের যে পরের পয়েন্ট, যোগ্য নেতৃত্ব, আমাদের নেতাদেরকে নেতাদেরকে এই বিষয়টা অবগত করতে চাই যে এই ক্ষমতা চিরস্থায়ী ক্ষমতা নয়, এই ক্ষমতা এমন একটা আগুন যে এই ক্ষমতায় পড়ে যে অন্যায়ের পথে পরিচালিত হয় সে দুনিয়া এবং পরকাল দুটোতেই লাঞ্ছিত হয়। এটা যে কোনো ধর্ম, যে কোনো রিলিজনই এটা বলে। সো আসুন, আমরা কোনো পন্থী না, আমরা বাংলাদেশপন্থী, আমরা বাংলাদেশকে ভালোবাসি এবং এইটাই আমাদের সুযোগ, এই নির্বাচনই আমাদের সুযোগ। নির্বাচন কমিশনকে বলতে চাই যে আপনারা যে সিসিটিভি ফুটেজের কথা বলা হয়েছে, ক্যামেরা মানে নির্বাচন নির্বাচনের ইয়েগুলোতে, তো সিসিটিভি ফুটেজ অবধ মানে একদম বাধ্যতামূলক করা দরকার আমাদের দেশে। কেন দেখা যায় যে গ্রামের মানুষ কিন্তু এখনও এই যে ক্যামেরা বা পুলিশ এগুলো অনেক ভয় পায়, হ্যাঁ। সো এই জিনিসটা করা দরকার এবং মাঠ পর্যায়ের নেতা যারা প্রশাসন, সাংবাদিক, তাদের নিরাপত্তা দরকার, সাধারণ মানুষের নিরাপত্তা দরকার। আপনারা যখন এই এই যে আপনারা একটা সুষ্ঠু নির্বাচন করতে চাচ্ছেন এবং আপনারা বলছেন বারবার ইন্টারিম যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করতে চাই, আমরা দেখতে চাই যে সুষ্ঠু নির্বাচনের আগে আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন, আপনারা আমাদেরকে জানান এবং হাদি হত্যার সুষ্ঠু বিচার করে আমাদেরকে প্রমাণ করে দিন যে আপনারা নিরপেক্ষ। বাংলাদেশ জিন্দাবাদ।